এই যে মাঝে মাঝে আমি এভাবে বেগুন আলু দিয়ে মাছ ভেজে রান্না করি, বেশ মজা লাগে খেতে। ফোড়ন বাগার দিয়ে আলুটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়ে এর মধ্যে বেগুন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি জিরা বাটা, দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া। এগুলোকে এখন কষিয়ে নেব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মশলাগুলো পুড়ে না যায় যেন, মশলাগুলো পুড়ে না যায় যেন, এই জন্য আগে থেকে একটু পানি দিয়ে নিয়েছি। এরপর এগুলোর মধ্যে বেগুন ছেড়ে দেব। শক্ত হওয়ার জন্য আগে থেকে আলুগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি, নিয়ে তারপর বেগুনগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো বেগুন দিয়ে দিলাম, এগুলোও এখন কষিয়ে নেব। এই তো এখন এগুলোকে ভালোভাবে রান্নার জন্য একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। মাছগুলো দিয়ে দেব ঝোলের মধ্যে। বেশ কিছুক্ষণ রান্না করে নিলে রান্নাটা নামিয়ে নেওয়া যাবে। মাছগুলো বেগুন আলুর মধ্যে দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিচ্ছি। এই তো রান্নাটা হয়ে যাচ্ছে। এই যে মাঝে মাঝে আমি এভাবে বেগুন আলু দিয়ে মাছ ভেজে রান্না করি, বেশ মজা লাগে খেতে। শীতের দিনে এই বেগুন আলুর তরকারিটা এত মজার হয়। রান্না করেছি আজকে বেগুন আলু দিয়ে মাছ ভেজে ঝোল। শীতের দিনে পাঁচফোড়ন বাগার দিয়ে পাঙ্গাস মাছ ভেজে বেগুন আলু দিয়ে ঝোল, কি যে মজা, জাস্ট মুখে লেগে থাকে এই রান্নাটা, খেতে এত মজা।